তুমি যদি কোথাও নারকেলের খুলি দেখতে পাও তাহলে সেটাকে ফেলে না দিয়ে বাড়িতে নিয়ে আসো। এটা দিয়ে তুমি এমন একটা জিনিস বানাতে পারবে যা দেখলে সবাই তোমার কাছে সেটা নিতে চাইবে। নারকেলের খুলিটির এক পাশে প্রথমে এভাবে কেটে নাও। কাটা হয়ে গেলে এর মুখটা একটু সিরিজ কাগজ দিয়ে ঘষো। এরপর দা অথবা কাস্তের সাহায্যে ভেতরের ময়লাগুলো একটু বের করে আনো। এবার সিরিজ কাগজ দিয়ে ঘষে ভেতরের অংশটি একটু মসৃণ করে নাও। আমরা যা তৈরি করতে যাচ্ছি তাতে প্রয়োজন হবে একটা গোল চাকতির, তাই এরকম একটা জিনিস দিয়ে প্রথমে রাউন্ড করে নাও। এরপর সতর্কতার সাথে সেটাকে কেটে নাও এবং সিরিজ কাগজ দিয়ে ঘষে একটু মসৃণ করো। এবার যেভাবে দেখতে পাচ্ছ ঠিক সেভাবে একটা অংশ কেটে নাও। এখন অন্য একটি নারকেলের খুলির উপরের অংশের ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করে নাও এবং সিরিজ কাগজ দিয়ে ঘষে ঘষে মসৃণ করো। সিরিজ কাগজ দিয়ে ঘষার পর দেখো কতটা সুন্দর ও মসৃণ হয়ে গেছে। এবার এতক্ষণে আমরা যে যে জিনিসগুলো তৈরি করলাম সবগুলো জোড়া লাগানোর পালা। প্রথমে যে গোল চাকতিটি তৈরি করেছিলাম, সামান্য একটু সুপারগুলো আঠা দিয়ে পেয়ালার মতো খুলিটি তার উপরে বসিয়ে দেই। তারপর হাতলের মতো অংশটি সুন্দর করে একপাশে লাগিয়ে দেই ঠিক এভাবে। এরপর তেল দিয়ে একটু ঘষা মাজা করে নিতেই চোখের সামনে দৃশ্যমান হবে চমৎকার একটি চায়ের কাপ। হ্যাঁ, আমরা নারকেলের খুলি দিয়ে এই দৃষ্টিনন্দন চায়ের পেয়ালাটি বানালাম। এটা দেখতে একবারে ইউনিক। বিশ্বের সাথে নিজেকে আপডেট রাখতে InfoMyst এর সাথেই থাকুন।